এক রাজ্যে এক রাজা রাজত্ব করতেন। সে মোট ৭টা বিয়ে করেছে। তার এখন ৭ জন রানী আছে। রাজা প্রতিদিন গুরুকুলে জ্ঞান অর্জন করতে যেত। একদিন যখন গুরুকুলে যাচ্ছিল তখন রাস্তার মধ্যে এক মেয়ের সাথে তার দেখা হয়। তার নাম নূপুর। মেয়েটি রাজাকে জিজ্ঞেস করে, মহারাজ আপনি প্রতিদিন কোথায় যান? রাজা বলে, আমি প্রতিদিন বিদ্যা অর্জন করতে গুরুজির কাছে যাই। তখন মেয়েটি বলে, এটা তো দারুণ কথা, আপনি কি ত্রিয়া চরিত্র পড়েছেন? রাজা উত্তর দেয়, না আমি পড়িনি। রাজা মেয়েটির কাছে জানতে চায় ত্রিয়া চরিত্র কি। উত্তরে মেয়েটি বলে, আপনি আপনার গুরুজিকে জিজ্ঞেস করেন। রাজা তখন বলে, আজই আমার গুরুজিকে জিজ্ঞেস করব কেন আপনি আমাকে ত্রিয়া চরিত্র পড়াননি। এই কথা বলার পর রাজা আশ্রমের দিকে রওনা দিলেন। তখন গুরুজি রাজাকে জিজ্ঞেস করেন, বেটা আজ কি হয়েছে, তুমি আজকে রেগে আছো কেন? তখন রাজা উত্তর দেয়, গুরুদেব আপনি আমাকে ত্রিয়া চরিত্র পড়ালেন না কেন? আর এই ব্যাপারটা আপনি কেন আমার কাছে লুকিয়ে রেখেছেন? তখন গুরুদেব বলে, বেটা তুমি ত্রিয়া চরিত্র পড়তে পারবে না, কারণ ত্রিয়া চরিত্র পড়লে তোমার অনেক বিপদ হতে পারে এবং তুমি যদি ত্রিয়া চরিত্র পড়ো তখন তোমার জীবনও চলে যেতে পারে। রাজা বলে, গুরুদেব এই চিন্তা করবেন না, আমি নিজে রক্ষা করতে পারবো, আপনি শুধু আমাকে ত্রিয়া চরিত্র পড়ান। তখন গুরুদেব বলে, ঠিক আছে। এখন রাজা গুরুর থেকে ত্রিয়া চরিত্র পড়তে শুরু করে। ত্রিয়া চরিত্র পড়তে পড়তে রাজার ১ বছর লেগে যায়। যখন ১ বছর হয়ে যায় তখন গুরুদেব বলে, বেটা তুমি এখন যেতে পারো এবং শান্তিতে রাজ্য পরিচালনা করতে পারো, এখন তোমার এখানে আসার প্রয়োজন নেই। তখন রাজা বলে, ঠিক আছে গুরুদেব। যখন রাজা যেতে শুরু করলো তখন গুরুদেব তাকে থামিয়ে দিল এবং বলল, বেটা আমি তোমাকে একটা যন্ত্র দিচ্ছি, এই যন্ত্রটা তো যখন তুমি তোমার কানে পড়বে তখন কেউ তোমাকে চিনতে পারবে না। রাজা যন্ত্রটা হাতে নিয়ে নেয়। তখন গুরুদেব বলে, এই যন্ত্রটা নিয়ে যাও এবং আজ রাত ১২টা বাজে তোমার রাজপ্রাসাদ থেকে বেরিয়ে জঙ্গলের দিকে পূর্ব দিকে চলে যাও। যখন তুমি পূর্ব দিকে যাবে তখন এই যন্ত্রটা তোমার কানে লাগিয়ে নাও এবং সেখানে দাঁড়িয়ে থাকো। রাজা বলে, ঠিক আছে গুরুদেব, আমি তাই করব। যন্ত্রটা নিয়ে রাজা রাজপ্রাসাদে ফিরে আসে। যখন রাত ১২টা বাজে তখন রাজার ৭টি রানী ঘুমিয়ে পড়ে। মধ্যরাতে রাজা হাতে যন্ত্রটা নিয়ে রাজপ্রাসাদ থেকে জঙ্গলের দিকে বেরিয়ে যায়। সে জঙ্গলের পূর্ব দিকে যায়। ওখানে গিয়ে সেই যন্ত্রটা কানের মধ্যে লাগায়। একটু পরে রাজা দেখতে পায় সেই মেয়েটি যে তাকে ত্রিয়া চরিত্র পড়তে বলেছিল, সে একটা থালায় খাবার নিয়ে মধ্যরাতে ওখান দিয়ে যাচ্ছিল। একটু দূরে সে একটা কুটিরে থাকতো। মেয়েটি জাদুকরের কাছে খাবার নিয়ে যাচ্ছিল আর রাজা তার কানের মধ্যে সেই যন্ত্রটা পরার কারণে মেয়েটি তাকে চিনতে পারছিল না। রাজা তখন মনে মনে ভাবছে, চলো দেখি মেয়েটা মাঝরাতে কোথায় যাচ্ছে, এর আসল কারণ কি হতে পারে। এই ভাবনা নিয়ে রাজা তার পেছনে যেতে শুরু করে। তখন সেই মেয়েটি একটি জাদুকরের কুটিরের কাছে পৌঁছায়। তখন রাজা লুকিয়ে দেখতে থাকে মেয়েটা জাদুকরের কাছে গিয়ে কি করছে। তখন সেই জাদুকর মেয়েটিকে বলে, আজকে তোমার আসতে এত দেরি হলো কিভাবে? তখন মেয়েটি হাত জোড় করে বলে, আমার বিয়ে হয়ে গেছে এবং আমার স্বামী আমাকে এখান থেকে নিয়ে চলে যাবে, তাই তাকে ঘুম পাড়াতে একটু সময় লেগেছে আমার। তখন জাদুকর বলে, তুমি তোমার স্বামীর সাথে যেতে চাও, তাহলে তুমি আমার কাছে এসেছো কেন? এখান থেকে চলে যাও। এটা শুনে মেয়েটি বলে, না আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না। এই কথা শুনে জাদুকর বলে, তোমাকে আমার সাথে থাকতে হলে তোমাকে একটা কাজ করতে হবে। এরপর জাদুকর একটা চাকু বের করে সেই মেয়েটিকে চাকু দিয়ে বলে, তুমি এই চাকু দিয়ে তোমার স্বামীর গলা কেটে নিয়ে এসো, সে তোমার আর আমার মাঝে বাধা হয়ে আছে, আর তুমি যদি তার গলা কেটে চলে আসো তাহলে আমি তোমাকে বিয়ে করব এবং এখানে আমার কাছে রাখবো। মেয়েটি কিছু না ভেবে ছুরি হাতে নিয়ে দৌড়ে নিজের ঘরে চলে যায়। তখন তার স্বামী ঘুমাচ্ছিল। সেই দুষ্ট মেয়েটি তার স্বামীর গলা কেটে এবং গলা নিয়ে জাদুকরের কাছে চলে আসে। আর রাজকুমার তার পেছন পেছন সবকিছু দেখছিল। যখন জাদুকর দেখে সে তার নিজের স্বামীকে মেরে তার গলা কেটে এখানে নিয়ে এসেছে, তখন জাদুকর অনেক রেগে যায় এবং বলে, দৌড়ে চলে যায় এখান থেকে, তুই তোর স্বামীর হতে পারলি না আর আমার কিভাবে হবি? আর তুই যদি এখানে আসিস তাহলে আমি তোকে মেরে ফেলবো, এখান থেকে তাড়াতাড়ি চলে যা। একথা শুনে সেই মেয়েটির পায়ের তলার মাটিটা সরে যায়। তবুও সে নিজের স্বামীর কাটা গলার সাথে বাড়িতে ফিরে আসে এবং গলাটা জুড়ে দেয়। তারপর সেখানে বসে থাকে। যখন সূর্য উঠে তখন সে তার স্বামীর পাশে বসে কাঁদতে শুরু করে এবং চিৎকার করে বলতে থাকে, দেখো কেউ আমার স্বামীকে হত্যা করেছে। এই খবর পুরো রাজ্যে ছড়িয়ে পড়ে যে মেয়েটির স্বামীকে কেউ মেরে ফেলেছে। কথাটা রাজা পর্যন্ত পৌঁছায়, কিন্তু রাজা সেই মেয়েটির কাণ্ড কারখানাগুলো নিজের চোখে দেখেছিল। এদিকে গ্রামের সব মানুষ ওই মেয়ের বাড়িতে চলে যায় আর তার স্বামীর লাশ নিয়ে গ্রাম থেকে বাইরে দাহক্রিয়া করতে যায়। সেই মেয়েটি পেছন পেছন দৌড়ে এসে কাঁদতে লাগলো এবং শ্মশান ঘাটে গিয়ে পৌঁছায় আর বলতে শুরু করে, আমি সতী হতে চাই, কারণ এখন আমার স্বামী নেই, তাহলে এমন জীবন কাটানোর মানে কি? এই জন্য আমি আমার স্বামীর সাথে সতীত্ব দাহ হব। রাজা তখন হাসতে হাসতে বলে, তরুণীর চরিত্র কেউ জানে না, কসম দিয়ে সতী হবে রাজকুমার, এটা অন্য কেউ বুঝতে পারে না। কিন্তু মেয়েটি বুঝে যায়। মেয়েটি বলে, রাজা আপনি আমার সম্পর্কে এটা বলেছেন, কিন্তু সমস্যা নেই, আমি তো সতী হয়ে যাব। তখন মেয়েটি বলে, কিন্তু যাওয়ার আগে আপনাকে একটা কথা বলবো। রাজা বলে, কি কথা বলবে? মেয়েটি বলে, রাজা সাহেব আপনি যখন চাটাই বসবেন তখন চাটাইটা ঝেড়ে বসবেন। তখন রাজা বলে, মেয়েটি কি বলছে, আমি তো রাজা, আমাকে চাটাই বসার কি দরকার? তখন মেয়েটি বলে, যখন এমন পরিস্থিতি হবে তোমাকে চাটাই বসতেই হবে, তখন তুমি চাটাইটা ঝাড়িয়ে নিবে। রাজা বলে, ঠিক আছে, তুমি বলছো তাহলে আমি এমনটাই করব। এটা বলার সাথে সেই মেয়েটি তার স্বামীর সাথে সতী হয়ে যায় এবং রাজা শেষকৃত্য সেরে নিজের বাড়িতে চলে আসে। এভাবে পুরো দিন কেটে যায় এবং দ্বিতীয় রাত হয়। রাত যখন 12টা বাজে তখন রাজা আবার সেই জায়গাতে চলে যায় এবং তার কানের মধ্যে সেই যন্ত্রটি লাগিয়ে নেয়। তখন রাজা দ্বিতীয় রাতের দৃশ্য দেখে অবাক হয়ে যায়। তখন রাজা তার সাত রানীকে জাদুঘরের কুটিরের দিকে যেতে দেখে রাজার পায়ের তলার মাটি সরে যায়। রাজা মনে মনে ভাবতে শুরু করে, এটা কি হচ্ছে? তখন একজন রানী রাজাকে দেখতে পায়, কিন্তু রাজার কানে যন্ত্র থাকার কারণে সে তাকে চিনতে পারে না। তখন একজন রানী বলে, এই ছেলে, এত রাতে এখানে কেন দাঁড়িয়ে আছো? তারপর রানীরা রাজাকে ডেকে বলল, চলো আমাদের সাথে এই থালাটা ওই কুটিরে পৌঁছে দাও। রাজা কিছু ভাবনা চিন্তা না করে থালাটা হাতে নিয়ে রানীর সঙ্গে কুটিরের দিকে যেতে লাগলো। তখন সাত রানী রাজার সাথে সেই কুটিরে পৌঁছালো। রাজা কিছুই বলছিল না, কারণ সে দেখতে চাচ্ছিল আমাদের মহলে এমন কি জিনিসের অভাব আছে যে সাত রানী এই জাদুকরের কাছে এসেছে। এদিকে যখন সাত রানী রাজাকে নিয়ে জাদুকরের কাছে পৌঁছালো তখন জাদুকর রাজাকে দেখে বলে, এটা কে? তখন এক রানী বলল, মহাত্মাজি, আমরা একে পথে পেয়েছিলাম, এ আমাদেরকে সাহায্য করেছে, তাই আমরা একে নিয়ে এসেছে। এরপর অন্য এক রানী বলল, একটা কাজ করি, একে আজ রাতে এখানে আমরা থাকতে দিই, কাল সকালে সে চলে যাবে। জাদুকরও সেই কথাটা মানতে রাজি হলো। সেই জাদুকর তার শিষ্যকে ডাকেন এবং বলেন, আজকে এই লোকটির থাকার জন্য এখানে ব্যবস্থা করে দাও। শিষ্য রাজাকে নিয়ে অন্য একটি ঘরে চলে যায়। সেই ঘরে একটা চট পাতা ছিল। তখন শিষ্য বলে, দেখো ভাই, আজ তোমাকে এখানে শুতে হবে। এটা বলে শিষ্য সেখান থেকে চলে যায়। রাজা একা সেই ঘরে। সে মনে মনে ভাবতে থাকে, আমি আজ কেমন বিপদে পড়লাম, চটের উপর শোয়ার পরিস্থিতি হয়ে গেল। রাজা মাদুরে বসতে শুরু করলে তার সেই মেয়েটির কথা মনে পড়ে। তাই রাজা বলে, আমাকে অবশ্যই মাদুরটি ঝাড়ু দিতে হবে, আগে মাদুরটি ঝাড়ু দিই, হয়তো এর পেছনে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে। রাজা মাদুরটি ঝাড়ু দেওয়ার সাথে সাথে সে দেখতে পায় মাদুরের নিচে একটি খুব বড় ভয়ঙ্কর কূপ রয়েছে। সেই কূপে অনেকগুলো মানুষ আটকে আছে। হঠাৎ বন্দীদের মধ্যে একজন রাজাকে চিনে ফেলে। সে রাজাকে বলে, রাজা আপনি এখানে কিভাবে আসলেন? রাজা উত্তর দেয়, আস্তে কথা বলো, না হলে সবকিছু ফাঁস হয়ে যাবে। তখন সব বন্দী বলে, রাজা সাহেব আপনি এখান থেকে পালিয়ে যান, আমরা তো এখান থেকে বের হতে পারবো না, না হলে আপনারও আমাদের মতো একই পরিণতি হবে। আপনাকে এই জাদুকর এখানে এনে এই কূপে ফেলে দিবে, যত দ্রুত সম্ভব এখান থেকে পালিয়ে যান। রাজা যখন সেই ঘরে ঢুকছিল তখন সে নিজের কানের যন্ত্রটা লাগিয়েছিল, আর রাজা যখন সেখান থেকে দৌড়ে পালাচ্ছিল তখন সে কানের যন্ত্রটা লাগাতে ভুলে যায়। রানীরা যখন রাজাকে দৌড়ে যেতে দেখে তখন তারা বলে, এটা তো আমাদের স্বামী। এরপর তারা জাদুকরকে বলে, মহাত্মাজি এখন তো আমাদের সবকিছু ফাঁস হয়ে যাবে, রাজা তো আমাদেরকে দেখে ফেলেছে, এখন আমাদের কি হবে? তখন জাদুকর বলে, তোমরা এখানে কি দেখছো, তাড়াতাড়ি তোমার স্বামীকে ধরে আনো। এরপর সাতজন রানী রাজাকে দৌড়াতে শুরু করে ধরার জন্য। রাজা কোন রকম ভাবে নিজের জান বাঁচিয়ে প্রাসাদে চলে আসে। অন্যদিকে রানীরা চিন্তা পড়ে যায় এখন কি হবে। ভাবতে ভাবতে তারা সেই জাদুকরের পাশে চলে আসে। তারা বলে, মহাত্মা এখন তো আমার স্বামী আমাদেরকে জীবিত ছাড়বে না, আমরা যখনই বাড়িতে যাব সে আমাদের প্রাণ কেড়ে নিবে। মহাত্মাজি আপনি আমাদেরকে বাঁচান, কোনো উপায় করুন। তখন সেই জাদুকর রানীদেরকে একটি পেরেক দেয় এবং বলে, যখন তোমরা প্রাসাদে যাবে তখন তোমার স্বামীকে বোঝাতে বোঝাতে তার কপালে এই পেরেকটি ঠুকে দাও, এই পেরেকটি তোমার স্বামীকে বকরি বানিয়ে দিবে। যখন সে বকরি হয়ে যাবে তখন তোমরা সাতজন মিলে তাকে মেরে ফেলবে। সাত রানী জাদুকরের নির্দেশ অনুযায়ী কাজ শুরু করতে রাজি হয়ে যায়। তারা জাদুকরি পেরেকটি নিয়ে রাজপ্রাসাদে চলে আসে। তখন সাত রানী একসাথে আলোচনা করে যে রাজা সবচাইতে বেশি ভালোবাসে ছোট রানীকে, তাই তারা এক জাদুকরি পেরেকটি ছোট রানীকে দিয়ে দেয়। এটা তোমার কাজ, তুমি যে কোনোভাবে রাজার মাথায় এই পেরেকটি ঠুকে দাও। ছোট রানী বলে, ঠিক আছে। সে পেরেকটা নিজের কাছে নিয়ে রাখে। যখন রাজা সেই সাত রানীকে আসতে দেখে তখন রাজার রাগ অনেক বেড়ে যায়। তোমরা আগে এখানে থামো, আমাকে এটা বলো আমাদের রাজ্যে আর আমাদের মধ্যে এমন কি অভাব আছে যে তোমরা অর্ধরাতে সেই জাদুকর কাছে গেছো? তখন সাতটি রানী হাত জোর করে বলে, মহারাজ আমাদেরকে মাফ করে দিন, আমাদের মনে হয় জাদুকর জাদুটোনা করেছে, তাই আমরা ভুল করেছি, কিন্তু এখন থেকে এমন ভুল আর হবে না। ছোট রানীর এমন কথা শুনে রাজা তাদের কথা মেনে নেয় এবং বলে, ঠিক আছে, তোমরা তোমাদের ঘরে চলে যাও। তারপর সব থেকে ছোট রানী রাজাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। যখন রাজা ঘুমিয়ে পড়ে তখন ছোট রানী সেই জাদুর পেরেকটি হাত থেকে বের করে। বন্ধুরা, পরের অংশ দেখতে আমাদের ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।